নমস্কার, আমি কৌশিক রায়, astro education ইউটিউব চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ চারটি রাশির লটারি প্রাপ্তি নিশ্চিত এবং তিনটি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল যোগ দেখা যাচ্ছে। বিস্তারিত আলোচনা থাকবে, আপনারা ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ আলোচনাটি শুনবেন। অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আজকের এই ভিডিওতে থাকবে। দেখুন, শুধুমাত্র রাশির নাম অথবা নামের অক্ষর নিয়ে বড় ধরনের সিদ্ধান্ত আপনারা নেবেন না। এর জন্য অবশ্যই আপনাকে ব্যক্তিগত জন্মছককে দেখাতে হবে অথবা হস্তরেখা বিচার বিশ্লেষণ করতে হবে যে আপনার জন্মকুণ্ডলিতে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা, সেটা থাকলে আপনার কোন বছর রয়েছে, কোন মাসগুলোতে রয়েছে। কারণ অর্থপ্রাপ্তি প্রত্যেকটি মানুষের জীবনে কিন্তু কম বেশি কিন্তু থাকে, কারো আগে থাকে, কারো দেরিতে থাকে। এই সময়টা নির্ধারণ করা একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজার আপনাকে কিন্তু বলে দিবে কোন সময়টাতে এবং কোন কোন প্রতিকার করা কিন্তু দরকার রয়েছে। যারা জন্ম সময় জানেন না, অবশ্যই হস্তরেখায় বিচার করুন। অনেকেই প্রচুর ফোন করছেন, আমি বারবার বলছি ফোন সবসময় ধরা সম্ভব না। আপনারা যে নাম্বারটি স্ক্রিনে যাচ্ছে না, সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, আপনারা চটজলদি রিপ্লাইগুলো কিন্তু পেয়ে যাবেন। কিন্তু আমি একটা কথা আপনাদেরকে বলি, আপনার জন্মকুণ্ডলিতে আগে দেখুন রাহু গ্রহ আপনার কেমন রয়েছে। কারণ এই যে অর্থ, আপনার লটারি, ফাটকা, শেয়ার বাজার, স্টক মার্কেট, এগুলো সমস্ত কিন্তু রাহু গ্রহ কিন্তু দিয়ে থাকে। তাই রাহুর বলবত্তাকে আপনারা বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, তাতে কি হবে, আপনাদের আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বাড়বে। দেখা যাচ্ছে আপনার দুই এক নাম্বারের জন্য আপনার অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, এক দু নাম্বারের জন্য। আপনারা অবশ্যই পাওয়ার কবচ অথবা রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা তিন গুণ কিন্তু বৃদ্ধি করবে। দেখুন, সর্বোপরি ভাগ্যভাব। এই ভাগ্যভাব মানে হচ্ছে ঈশ্বরের কৃপা। এই ঈশ্বরের কৃপা পেতে কি করতে হবে? দেখুন, আপনারা যদি স্থায়ী লক্ষ্মী চান, আপনারা অবশ্যই ধনলক্ষ্মী আপনারা কবচ পরিধান করুন। এই ধনলক্ষ্মী কবচ কী হবে, আপনার স্থায়ী লক্ষ্মী আপনার জীবনে কিন্তু আসবে। এবং প্রতিকার প্রতিবিধান অবশ্যই দরকার রয়েছে। যারা যোগাযোগ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, কৌশিকদা আমার অর্থপ্রাপ্তি কি আছে, তার জন্য আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস।
দেখুন, আমি আলোচনা করি, আগামীকাল শুক্রবার তৃতীয়া তিথি রয়েছে, আয়ুষ্মান যোগ রয়েছে, রাহুকাল দশটা তিরিশ মিনিট থেকে বারোটা পর্যন্ত। এই রাহুকালের সময়টাতে আপনারা কোনো শুভ কাজ ইনভেস্টমেন্ট করবেন না। দিনের বাকি সময়টা কিন্তু বিশেষভাবে শুভ কিন্তু রয়েছে। এবার আসি আলোচনাতে, আমি তিনটি নামের ব্যক্তির কথা বলবো। যদি আপনার নামের অক্ষরটা, প্রথম নামের অক্ষরটা যদি এই তিনটি নামের মধ্যে যদি থাকে, আপনিও আগামীকাল হতে পারেন লাখপতি, আপনিও হতে পারেন কোটিপতি। দেখুন, আপনার প্রথম নামের অক্ষর, প্রথম যে নামের অক্ষরটা যেটা শুরু হচ্ছে প্রত্যেকটি ব্যক্তির ক্ষেত্রে, সেটা আপনারা অবশ্যই ফলো করুন। যারা রাশি জানেন না তাদের ক্ষেত্রে, আর যারা রাশি জানেন না, আমি তো রাশিভিত্তিক প্রতিদিন বলি। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এল দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি পি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। অর্থাৎ আপনার এল অথবা জি অথবা পি এই তিনটি নামের অক্ষর যদি আপনার হয় প্রথম, আপনার যে কোনো দিক থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটা সম্ভব কিন্তু রয়েছে। এবার আসি আমি চারটি রাশির কথা, অবশ্যই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আপনার রাশি কুম্ভ, আপনার লাকি নাম্বার তিন, আপনার শুভ সময় সকাল আটটা চুয়াল্লিশ মিনিট থেকে আপনার দশটা চার মিনিট পর্যন্ত। আপনার রাশি ধনু, আপনার লাকি নাম্বার এক, আপনার শুভ সময় সকাল নটা তিন মিনিট থেকে নটা পঞ্চাশ মিনিট পর্যন্ত টাইমটা শুভ। আপনার রাশি মিথুন, আপনার লাকি নাম্বার আট, আপনার শুভ সময় সকাল নটা পঁয়ত্রিশ মিনিট থেকে দশটা পনেরো মিনিট পর্যন্ত। আপনার রাশি বৃশ্চিক, আপনার লাকি নাম্বার দুই, আপনার শুভ সময় সকাল নটা পঞ্চান্ন মিনিট থেকে দশটা ছাব্বিশ মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই চারটি রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। যাদের এক দু নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনারা অবশ্যই রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ পরিধান করুন। ধনলক্ষ্মী কবচ পরিধান করলে আপনাদের চমৎকার আপনারা ফল কিন্তু পাবেন।
যাই হোক, আবারও বলি, আপনারা আপনাদের এই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে অবশ্যই সাবস্ক্রাইবটা করুন এবং পরামর্শ করতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করুন। নমস্কার, ধন্যবাদ।